কি ব্যাপার? আমি ঠিক আছে, কুল। কি হয়েছে, এমন করছেন কেন?
না, কিছু না। পুলিশ চলে গেছে?
তা তো জানি না। মানুষ জীবনের একটা ঘটনা এতদিন মনে রাখে।
কখনো পুলিশের মার খাননি তো? খেলে বুঝতেন। হাসছেন কেন?
ও মা, হাসির কথা হলে হাসবো না?
আমি কি হাসির কথা বললাম?
কি বলেননি, সেই কোন আমলে বাচ্চাকালে পুলিশের পিটুনি খেয়েছেন, এখন সেটা মনে রেখেছেন। বাহ, what a memory.
ভুলতে চেষ্টা করলেও ভুলতে পারি না।
কি চেষ্টা করেন, চেষ্টার ছাতাও করেন না। শুনেন, এখন থেকে পুলিশদেরকে দেখলে কাছে কাছে ঘোরাফেরা করবেন, সুন্দর করে হাসি মুখে জিজ্ঞাসা করবেন কেমন আছেন ভাইয়া, ভালো আছেন, ঠিক আছে, একেবারে স্বাভাবিকের মতো আচরণ করবেন। কি পারবেন না? বুঝতে পেরেছেন?
জানি না।
কি আর জানবেন বলেন, আপনি তো কিছুই জানেন না এমনিতেও এমনিতেও। আচ্ছা চলেন, নিচে চলেন।
না, আমি এখন নিচে যাব না।
নিচে যাবেন না? আচ্ছা তাহলে ছাদে চলেন। এই বন্ধ ঘরে থাকলে আপনার ভয় কিন্তু আরো বেড়ে যাবে। ছাদে গেলে ফ্রেশ হাওয়ার মধ্যে আপনি ভয় সব ভুলে যাবেন। চলেন।
না না, আমি এখন কোথাও যেতে পারবো না, আপনি যা করার এখানেই করেন।
আমি এখানে কিছুই করতে পারবো না, আপনাকে বাইরে যে গান শুনতে হবে।
আরে ধ্যাৎ, আমি যাবো না বললাম না।
ঠিক আছে, কি গান শুনবেন?
আপনার যেটা ইচ্ছা সেটাই গান করেন।
না, আমি আজকে আপনার পছন্দের গান শোনাবো। বলেন।
আসলে বলতে কি, আপনার গলায় সব গানই ভালো লাগে শুনতে।
সত্যি? জানতাম না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আজকে একটা পুরোনো দিনের গান শোনাই, ঠিক আছে? আমি কিন্তু খুব ভালো কপি করতে পারি। শোনাই? তুমি মোর ভাবনা তুমি মোর কামনা, এসেছো জীবনে তবু তোমারে যেন বুঝি না। এ কেমন অহংকারে, কেমন অহংকারে নীলে জড়িয়ে গান হয়ে এলে, মন যেন বলে।